হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটার ওপেনিং হতে চলেছে খুব তাড়াতাড়ি। এই মাসেরই কুড়ি তারিখ ওপেনিং হচ্ছে। এই মুহূর্তে তোমরা দেখছো মাছ ছাড়া হচ্ছে। মাছের সাইজগুলো তোমরা দেখতে থাকো। পুকুরের বাকি ডিটেলসগুলো তোমাদেরকে দিই, কোথায় এই পুকুরটা, কি পুকুরটার নাম, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে বলবো। তো এই পুকুরটার ওপেনিং হচ্ছে কুড়ি জুলাই থেকে, প্রতি সপ্তাহে দুদিন করে পাস চলবে, রবিবার এবং বৃহস্পতিবার। পাসের মূল্য রাখা হয়েছে তিন হাজার টাকা। হাজার টাকা অ্যাডভান্স দিয়ে তোমরা এখানে সিট বুক করতে পারো। সিট বুক করতে হলে হাফিজুল দাকে ফোন করে সিট বুক করবে, নাম্বার কিছুক্ষণের মধ্যে স্ক্রিনেতে পেয়ে যাবে। বাকি বেসিক ডিটেলসগুলো একটু তোমাদেরকে বলে দিই। তিন গাছা চিপ ব্যবহার করতে পারবে, কাঁটার কোনো রকম বিধিনিষেধ নেই। টোপ হিসেবে তোমরা এখানে কালো টোপ ব্যবহার করতে পারবে না, তবে সাদা টোপ বা ছাতু, টিপি, পাউরুটি, আটা ব্যবহার করতে পারো। বাকি বৃহস্পতি এবং রবিবার করে পাস চলবে, যেমনটা তোমাদেরকে জানালাম। বাকি এই পুকুরে আর কিছু জানানোর নেই। কুড়ি তারিখ থেকে পাস চালু হচ্ছে। এর আগের ডেট অন্য ছিল, অলরেডি অনেকেই বুক করে রেখেছো। তো যারা যারা বুক করে রেখেছো তাদের যাদের যা সিট ছিল বুক করা, সেই সিটগুলোই তারা পাবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় দিন। ইভেনচুয়ালি যেমন যা বুক করবে তেমন তা পাবে। যারা সিট বুক করবে নতুন আমাদের এই আপডেট দেখে, প্রথমত রিকোয়েস্ট দাদা, তোমরা একটু Domjur fishing channel নাম নিয়ে সিট বুক করো, যে আমরা Domjur fishing channel অসীমদা বা Domjur fishing channel video দেখে ফোন করেছি সিট বুক করবো বলে। আর যেমনটা বললাম, অলরেডি একটা ডেট অ্যানাউন্স হয়ে গিয়েছিল, তো যে কারণে তোমরা একবার জিজ্ঞেস করে নিও যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিনে সিট খালি আছে কিনা বা কোন কোন সিটগুলো খালি আছে। যাদের এই পুকুর সম্বন্ধে নলেজ আছে তাদের কাছে রিকোয়েস্ট করছি, বাকি শিকারীদের যাতে হেল্প হয়, একটু এই ইনফরমেশানটা, এই পুকুরের ইনফরমেশানটা কমেন্ট বক্সে একটু জানিয়ে দিয়ে গেলে ভালো হয়। তবে আগের ভিডিওতে কিছু মানুষ ফিডব্যাক দিয়েছিল আগের পুকুরটার ব্যাপারে, যা ফিডব্যাকই দিয়ে থাকো না কেন ধন্যবাদ। এই ফিডব্যাকগুলো দেওয়ার ফলে বাকিদেরও একটু হেল্প হয়, সিট বুক করবে না করবে, যাবে না যাবে এবং কেমন রেজাল্ট হবে সেটা জানতে পারে। আমাদের উদ্দেশ্যটা একটা পুকুরের ভালো খারাপ সবটাই তুলে ধরা। আমরা কোনো পুকুর প্রমোট করতে টাকা পয়সা নিই না, তাই ভালোটাও যেমন প্রমোট করা আমাদের কোনো অসুবিধা হয় না, খারাপটাও দেখাতে আমাদের কোনো অসুবিধা হয় না। ভালো খারাপ সমস্ত কিছু নিয়েই একটা পুকুর চলে। যেহেতু আমরা টাকা নিই না, তাই সবটাই তোমাদেরকে দেখাই। এই পুকুরটার ওপেনিং হচ্ছে, এই পুকুরটা হচ্ছে উলুবেড়িয়া বিডিও পুকুর, তোমরা অনেকেই জানো, খুব নাম করা পুকুর। তো এই পুকুরটার ওপেনিং হচ্ছে, যারা পুকুরটার ব্যাপারে জানো একটু প্লিজ কমেন্ট করে বাকি শিকারীদের একটু সাহায্য করো এই পুকুরটার সম্বন্ধে জানতে, নলেজ নিতে। বাকি আমাদের নাম্বার হলো আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ। এই নাম্বারে ফোন করে তোমরা এই চ্যানেলের কর্ণধার অসীমদার সাথে যোগাযোগ করতে পারো। আর পুকুর মালিকের নাম্বার স্ক্রিনেতে তোমরা দেখতে পাচ্ছ, হাফিজুলদার নাম্বার।
এই নাম্বারে কল করে তোমরা সিট বুক করতে পারো। এবং এখানকার পাস সম্বন্ধিত কোনো ডিটেলস যদি আমার মিস হয়ে গিয়ে থাকে বা এর বাইরে যদি তোমাদের কিছু জানার থাকে সেটা জানতে পারো। তবে আবারও একবার বলে দিই, প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিনে যাদের যা সিট বুক করা ছিল তাদের সেই সিটগুলোই তারা পাবে। কারণ কি আগে একটা ডেট অ্যানাউন্স করা হয়েছিল, এই মুহূর্তে নতুন ডেট কুড়ি তারিখ থেকে আবার চালু হচ্ছে, কুড়ি তারিখ দিয়ে চালু হচ্ছে। তো ডেট যেহেতু চেঞ্জ হয়েছে তাই জন্য জানিয়ে দেওয়া এক্সিস্টিং সিট বা এক্সিস্টিং যারা বুকিং করেছিলে তাদের যার যার সিট আছে তারা তাই সিট পাবে। যারা যারা মাছ ধরতে যাবে নিজেদের দায়িত্বে সব কিছু জেনে বুঝে মাছ ধরতে যেও, মাছ যদি না হয় তার দায় Domjur fishing channel নয়। আর পুকুর কমিটিও জানিয়ে দিয়েছে যদি মাছ না খায় তার দায়িত্ব পুকুর কমিটিরা নেবে না। সুতরাং তোমরা সবকিছু জেনে বুঝে নিজেদের দায়িত্বে মাছ ধরতে যেও। বাকি ভিডিওটা দেখে নাও। আশা করছি আমাদের এই ভিডিওটা এবং এই পুকুরের সমস্ত ডিটেলস তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে এই ভিডিওটাকে লাইক করে দিও। আর আমাদেরকে সাপোর্ট করার একটাই উপায় বন্ধুরা, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে ওটাকে ক্লিক করে দাও, পাশে বেল আইকন রয়েছে ওটাকে ক্লিক করে অল বাটনে ক্লিক করে দাও, যাতে করে এই চ্যানেলে ছাড়া প্রত্যেকটা ভিডিওর আপডেট তোমরা পাও। হ্যাঁ, একদমই বলে হাঁপিয়ে গেছি, এতটাই রাখলাম, বাকি ভিডিওটা দেখো।
পালিয়ে গেল।
বছর দশ বারো খানি শেষ হয়ে
হ্যাঁ,
এটা দেখে ছাড়বে তো একটা।
এটা চাপড়াতে হবে।
চিতিয়ে গেছে।
না চলে যাবে, কে বেরোচ্ছে? ওই পানির জন্য ও এখানে চলে যাবে, গিয়ে এখানে।
চাপড়াও নাকি?
না না ছাড়ো না, ছাড়ো না, পালাবে। ওই পানিতে একটু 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 গেলেও পালাবে, একটু গেলেও পালাবে ওই পানি। ওই পানিটা ইয়ে বলে ওই
ওই জালের যে ময়লাটা
হ্যাঁ, ওই ওই ময়লাটা, ওই যে ময়লা বেরিয়ে, ওই যে ময়লা বেরিয়ে গেল, ও আর আর থাকবে না।
তাই তো ওইখানে, তাই তো।
ওইখানে ছিটটা আছে, কিচ্ছু হবে না।
আজকে ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। তোমরা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করে দিও আর একটা প্লিজ কমেন্ট করে দিও। চলো টাটা।